এই শহরের বাড়িতে এমন সবুজের বাগান, এক চিলতে ছোট্ট বাগান কার না ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার বাগানটা দেখাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, ঠিক সকালবেলা না, আর একটু মিড দুপুরের আগে প্রচুর বাতাস। তো আপনারা গাছের পাতা দেখে বুঝতে পারছেন, আমি তো বৃষ্টির আমার বাগানের ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি, এবার দেখছেন শুধু বাতাসের দিচ্ছি। তো এত স্নিগ্ধ শান্ত কোমল একটা বাতাস ছিল, মনটা কোথায় যেন মানে হারিয়ে গিয়েছিল, এমন একটা বাতাস মনের ভিতর সান্ত্বনা দিয়েছে। তো আমার বাগানে ফুল ফুটেছে, গোলাপ ফুল, এই যে কাঁচামরিচ গাছ। জীবনটা, সংসার জীবনটা সুন্দর তখনই হয় পার্টনার যদি আপনার মনের মতো হয়, সঠিক মানুষ হয়, সংসার জীবনে মায়া অবশ্যই আসবে। একটু গাছ লাগাতে ইচ্ছা করবে, ঘরের একটা কোণ সাজাতে ইচ্ছা করবে, রুমটাকে কিভাবে ডেকোরেশন করা যায় মাথায় ঢুকবে, বাসাটাকে আরও সুন্দর অ্যাস্থেটিক কিংবা একটু সুন্দর ডেকোরেশনে মন মতো আনন্দের হয় সেটা ফোকাস করার চেষ্টা করবে। একটা নারী মানেই তো এরকম। তবে হ্যাঁ, আপনার সঠিক মানুষের সাথে যদি দেখা হয়, সংসারে আপনার মায়া অবশ্যই জন্মাবে। কি পরিমাণ যে বাতাস, এই বাতাসটা অনেক ভালো লাগে, ঠান্ডা একটা বাতাস। তো আমি বাহির থেকে দেখাচ্ছি, ব্যালকনির একটু বাহিরে বড় গাছগুলো, নারকেল গাছগুলো দুলছে। এখন ভিডিও করাতে মনে হচ্ছে বাতাসটা কমে গিয়েছে। প্রচুর বাতাস ছিল, বাতাসের জন্য সাউন্ড দেওয়া যাচ্ছিল না, শোঁ শোঁ একটা সাউন্ড হচ্ছিল। এরকম একটা ব্যালকনিতে বসে এক কাপ চা সন্ধ্যায় কিংবা বিকালে কিংবা সকালবেলা এসে এই ব্যালকনিতে দাঁড়ালে আপনার কখনোই মন খারাপ থাকবে না আশা করি। যাদের শখ আছে, আমি মনে করি ব্যালকনিতেও চাইলে শহরের বাড়িতে এরকম টবের মধ্যে গাছ লাগানো যায়, মনটা ভালো করা যায়। এই তো আমার লেবু গাছটা অনেক বড় হয়েছে, বাতাসে দুলছে। মাঝে মাঝে লেবু পাতা দিয়ে আমি চা চাটা যখন করি, রং চাটা, তখন এই লেবু পাতাটা ইউজ করি, স্মেলটা অনেক ভালো হয় লেবু পাতা দিয়ে। তারপর মাছের চচ্চড়ি করলেও নিয়ে খাই। আর এই যে মরিচ, আমি যে কত মরিচ খেয়েছি এই গাছ থেকে বলার বাহিরে। সবশেষে আমার লাল গোলাপ ফুল, আমার বাগানের সৌন্দর্য। কথায় আছে, বাগানে যদি ফুল না থাকে, তাও আবার একটা গোলাপ, ফুলের রানী গোলাপ না থাকে তা কি হয়? তো গোলাপ রেখেছি, আছে বেলি ফুলও, এখন ফোটে নাই, কিছুদিন আগেই ফুটেছিল। তো ভিউয়ার্স, আমার এই ব্যালকনি ভিউটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে যাতে উপস্থাপন হতে পারি তার জন্য আমাকে উৎসাহ দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফিজ।